ভাই কাকচি বিরিয়ানি একশো টাকা, কাকচি বিরিয়ানি একশো টাকা।
ভোজন রসিক যারা বন্ধুরা রয়েছেন তাদেরকে জানাচ্ছি আমাদের ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ির যে প্রাণকেন্দ্র পান্না চত্বর, পান্না চত্বর থেকে ঠিক একটু সামনে এগিয়ে আসলেই আমাদের যে জেলা স্কুল, রাজবাড়ী সরকারি বালক উচ্চ বিদ্যালয়, জেলা স্কুলের গেটের সামনে সুন্দর একটি ফুড কোর্ট বসেছে। তো এখানে যে ফুড কোর্ট দিয়েছে শাহিন, রাজবাড়ী জেলার একজন পরিচিত মুখ। তো শাহিন এখানে খিচুড়ি এবং কাচ্চি বিরিয়ানি, হাঁসের মাংস, ছোলা সহ বেশ কয়েকটি আইটেম করেছে। তো প্রতিদিন বিকালে এই ফুড কোর্টটি শুরু হয়। এখন কাচ্চি যে ড্যাক, সেই ড্যাকটি খোলা হবে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহিন প্রতিদিন নিজের হাতে তার বাড়িতে এগুলো রান্না করে। আজকে কি করেছে? মুরগির কাচ্চি।
মুরগি দিয়ে ডিম দিয়ে আপনার একশো টাকা।
আপনারা দেখতে পেলেন যে এই মুহূর্তে ড্যাগের যে ঢাকনা সেটি খোলা হলো এবং অনেক সুন্দর ভাবে কিন্তু এখানে এখানের যে মাংসর সাইজ, মাংসর সাইজটা আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
এই যে এক পিস করে আলু যাবে, এক পিস করে ইয়ে যাবে, একটা করে ডিম যাবে। বড় বড় সাইজ হবে, সাইজ হবে, এক পিস আলু যাবে, একটা ডিম যাবে।
একদম কাচ্চি। এখানে কি চাউল ব্যবহার করা হয়েছে?
আপনাদের বাসমতি
বাসমতি, একদম বাসমতি চাউল দিয়ে কিন্তু শাহিন মুরগির যে কাচ্চি, সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ধরনের একটি মুরগির পিসটাও অনেক বড় এবং আলু রয়েছে এবং একদম বাসমতি চাল দিয়ে এই বাসমতিটি রান্না করা হয়েছে।
একটা করে, সাথে একটা ডিম যাবে, সাথে একটা ডিম যাবে, আচ্ছা একটা ডিম একটা আলু,
এক পিস এক পিস মাংস, একটা ডিম, একটা আলু, ফুল প্লেট কাচ্চি মাত্র একশো টাকায় কিন্তু শাহিন এখানে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা। আর হাঁসের মাংস আছে।
পাশাপাশি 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 রয়েছে খিচুড়ি, একদম ভুনা খিচুড়ি আমরা দেখতে পেলাম যে দেখেন এখনো ধোয়া উঠছে।
আর এই যে এই যে ভুনা খিচুড়ি,
আসলে আমি ঘ্রাণ পাচ্ছি, তো ভিডিওতে আপনাদেরকে ঘ্রাণটা দেখাতে পারছি না। তো শাহিন, যদি একটু বলো ভাই, কি কি পাওয়া যাচ্ছে তোমার এখানে, এই যে ক্যামেরা যদি একটু বলো।
এখানে আপনার মুরগি দিয়ে হলো কাকসি ডিম সহকারে একশো টাকা, খিচুড়ি তিরিশ টাকা, সাথে আলু ভর্তা ফ্রি। আর সাথে হাঁসের গোশ আছে দেড়শো টাকা প্লেট, ছোলা আছে, ছোলার সাথে কোয়েল পাখির ডিম আছে। আর আপনার কোয়েল পাখি আছে আশি টাকা পিস, আস্তা কোয়েল পাখিও আছে।
তা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে একদম কম দামে মাত্র একশো টাকায় এক পিস মাংস, একটা আলু এবং ফুল প্লেট বাসমতি চাউলের কাচ্চি, একটা ডিম বয়েল মাত্র একশো টাকা।
আর একটা ডিম যাবে, একটা ডিম যাবে ফুল আস্তা ডিম।
আর খিচুড়ি হচ্ছে কয় টাকা?
খিচুড়ি হলো তিরিশ টাকা, আলু ভর্তা ফ্রি
তিরিশ টাকা, আলু ভর্তা ফ্রি। তা খুবই রিজনেবল প্রাইজে তুমি এত সুন্দর খাবার আসলে রাজবাড়িতে এনেছো, অনেক ভালো লাগছে। পাশাপাশি এখানে রয়েছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ দেশি হাঁসের মাংস। কয় টাকা প্লেট দেশি হাঁসের মাংস?
দেড়শো টাকা, পাঁচ পিস দেড়শো টাকা।
পাঁচ পিস এই দেশি হাঁসের মাংস পাবেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায়, দেড়শো টাকায়। পাশাপাশি আপনারা বিকেলের নাস্তা হিসাবে এখানে ভুনা ছোলাও খেতে পারবেন।
ছোলা
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু শাহিন এখানে তার রান্নার যে আয়োজন সেটি করেছে। বাসা থেকেই তো রান্না করে নিয়ে আসা হয়, বাসা থেকে রান্না করে নিয়ে এসে এখানে প্রতিদিন বিকেলে।
হ্যাঁ সব বাসা, সব বাসা। এই যে এই যে কোয়েল পাখি আছে,
এবং কোয়েল পাখি, কোয়েল পাখিও কিন্তু আসলে অনেকে খেতে চান, যারা বাজার থেকে কিনে রান্না করা অনেকটা কষ্ট হয়ে যায়, তাদের জন্য জেলা স্কুলের সামনে আসলেই এবং সম্পূর্ণ সয়াবিন তেলে ভেজে সুন্দর করে রান্না করা মাত্র আশি টাকায় এক পিস বড় আকারের কোয়েল পাখি আপনারা এখান থেকে কিনতে পারবেন।
সব তেলে ভাইজে রান্না করে।
তো লোকেশনটি আরেকবার বলে দিচ্ছি, একদম সোজা রাজবাড়ী জেলা স্কুলের সামনে আসলেই শাহিনের এই ভ্রাম্যমাণ যে খাবারের হোটেল সেটি কিন্তু আপনারা পাবেন। এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে এবং পার্সেল হিসাবে বাড়িতেও নিয়ে যেতে পারবে।
পার্সেল।
তো শাহিন, তুমি একটু বলো আসলে এই অল্প টাকায় কেন তুমি মানুষকে খাওয়ানোর জন্য উদ্যোগ নিলে?
এখন আমার তো আমি কাজ করতাম, এখন কাজ করি না। এখন তো ধরেন যে আমার খরচ কমে, এই কারণে আমি কমে খাওয়াইতে পারবো। আমি নিজেই বাসায় পাক করি, কোনো বাসা ভাড়া লাগে না, কোনো খরচ নাই, এই কারণে।
তো শাহিন আগে হোটেলে কাজ করতো, মানে কর্মচারী হিসাবে।
এখন পারতেছি না, তাই
এখন হোটেলে কাজ সে করবে না, সে নিজে স্বাবলম্বী হবে নিজেই। এজন্য সুন্দর করে তার একটি ভ্রাম্যমাণ খাবারের হোটেল, যেখানে কোয়েল পাখি, ছোলা ভুনা এবং দেশি হাঁসের মাংস এবং বাসমতি চালের কাচ্চি ও ভুনা খিচুড়ি একদম কম দামে সে বিক্রি করছে। এবং এই যে যে ডিম, কোয়েল পাখির ডিম এবং দেশি মুরগি সহ যে পোলট্রির ডিম, সেটিও সে ভুনা করে নিয়ে এসেছে। এটি কাচ্চি বিরিয়ানির সাথে দেয়া হচ্ছে।
এক পিস করে যাবে আর খোলাই যাবে।
তো আপনারাও এখানে আসবেন, জেলা স্কুলে, রাজবাড়ী জেলা স্কুলের গেটের সামনে আসলে শাহিনের এই অস্থায়ী খাবারের হোটেলটি আপনারা পাবেন। এবং এখানে মাত্র একশো টাকায় ফুল প্লেট কাচ্চি, একটি ডিম, একটি মাংস, একটি আলু সহ বাসমতি চাউলের কাচ্চি সহ ভুনা খিচুড়ি, সাথে পাবেন আলু ভর্তা ফ্রি। এই যে সেই ডিম আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আসবেন, শাহিনের এই ভ্রাম্যমাণ হোটেলে এসে খাবেন এবং আপনারা কমেন্ট জানাবেন যে আসলে কেমন এখানে আপনারা খেলেন এবং এই অল্প টাকায় এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বাজারে যে খাবারগুলো শাহিন নিয়ে এসেছে, শাহিনকে অনেক ধন্যবাদ।
দোকান তো ভাই ছাড়িয়ে দিচ্ছি ভাই, অনেক মেলা দোকান ছাড়িয়ে দিচ্ছি ভাই, দুই মাস বিশ খাইছিলাম, আরো দোকান আর
ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো থাকবেন।
এখন কি।